একজনের জীবন বা বলা ভালো ক্যারিয়ার কতটা নাটকীয় হতে পারে বলুন তো? আজ আমরা কথা বলবো চীনের অন্যতম প্রভাবশালী উদ্যোক্তা জ্যাক মাকে নিয়ে আর তার সেই অবিশ্বাস্য গল্প নিয়ে। তবে তার গল্পের কেন্দ্রে কিন্তু একটা বিরাট রহস্যও আছে, এমন এক রহস্য যা কিনা গোটা বিশ্বকে ভাবিয়ে তুলেছিল। প্রশ্নটা খুব সহজ, চীনের সবচেয়ে বিখ্যাত ব্যবসায়ী হঠাৎ করে কীভাবে উধাও হয়ে গেলেন?
পরিস্থিতি এতটাই ঘোলাটে ছিল যে চারদিকে শুধু জল্পনা কল্পনা। কেউ বলছিল জ্যাক মা হয়তো পালিয়ে বেড়াচ্ছেন, আবার কারও ধারণা ছিল তাকে হয়তো আটক করা হয়েছে। ব্যাপারটা কিন্তু বেশ সিরিয়াস ছিল।
তো এই যে উধাও হয়ে যাওয়ার রহস্য, এর শুরুটা কোথায়? এর জন্য আমাদের ফিরে যেতে হবে ২০২০ সালের শেষের দিকে। চলুন সেখান থেকেই শুরু করা যাক। অঙ্কটা শুনলে অবাক হতে হয়, $35 বিলিয়ন। ভাবা যায়? অ্যান্ট গ্রুপের আইপিও হতে চলেছিল ইতিহাসের সবচেয়ে বড় আইপিও। সবকিছু ঠিকঠাক, কিন্তু লঞ্চের ঠিক কয়েকদিন আগে হঠাৎ করেই চীনা কর্তৃপক্ষ সেটা বাতিল করে দিল। আর এটাই ছিল, বলতে পারেন, সামনে যে একটা বড় ঝড় আসছে তার প্রথম ইঙ্গিত।
কিন্তু প্রশ্ন হল, জ্যাক মা এই পর্যায়ে এলেন কীভাবে? মানে তার উত্থানের গল্পটা কি? এর উত্তর পেতে হলে আমাদের একদম শুরুতে ফিরে যেতে হবে, তার সেই সব দিনে যখন তার চরিত্রের সবচেয়ে বড় শক্তিটা তৈরি হচ্ছিল, আর সেটা হল বারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ানোর ক্ষমতা।
তার সাফল্যের রাস্তাটা কিন্তু একদমই ফুলের বিছানো ছিল না। ভাবুন তো, কলেজে ভর্তির পরীক্ষায় একবার নয়, দুবার ফেল করেছেন। সেখান থেকে পাশ করে শিক্ষকতা শুরু করলেন। এরপর হঠাৎ করেই পরিচয় হলো ইন্টারনেটের সাথে। মানে তার জীবনের প্রত্যেকটা মোড়েই ছিল সংগ্রাম আর লেগে থাকার এক একটা গল্প।
বারবার যে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে তার সবচেয়ে অবাক করা উদাহরণটা বোধহয় এটাই। তার শহরে কেএফসিতে চাকরির জন্য ২৪ জন আবেদন করেছিল, আর তাদের মধ্যে একমাত্র যিনি রিজেক্টেড হয়েছিলেন তিনি হলেন জ্যাক মা। অবিশ্বাস্য, তাই না? কিন্তু এই ধাক্কাগুলোই হয়তো তাকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলেছিল।
আচ্ছা, ইন্টারনেটের সাথে পরিচয় তো হলো, কিন্তু তারপর জ্যাক মা কীভাবে এই নতুন প্রযুক্তিকে কাজে লাগিয়ে তার স্বপ্নকে সত্যি করলেন? চলুন এবার সেই গল্পটা শোনা যাক। আলিবাবার শুরুর দিনগুলোতে জ্যাক মার লিডারশিপ স্টাইলটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। তাকে বলা হতো অটোক্র্যাটিক বা একনায়কতান্ত্রিক। কারণটা কি? কারণ তার দলে তিনিই ছিলেন একমাত্র মানুষ যিনি ইন্টারনেট জিনিসটা ঠিকঠাক বুঝতেন। তাই তারই আনকনভেনশনাল ব্যবসার আইডিয়াটা যে আসলেই কাজ করবে, এটা প্রমাণ করার জন্য তাকে একাই সব সিদ্ধান্ত নিতে হতো। মানে এটা ছিল প্রয়োজনের তাগিদে তৈরি হওয়া একটা স্টাইল।
আলিবাবা সাম্রাজ্যটা কিন্তু একদিনে গড়ে ওঠেনি। এটা হয়েছিল খুব ভেবেচিন্তে, ধাপে ধাপে। প্রথমত Alibaba.com বানানো হলো, যার মাধ্যমে চীনের ছোট আর মাঝারি ব্যবসায়ীরা সারা বিশ্বের ক্রেতাদের সাথে যুক্ত হতে পারল। এরপর দ্বিতীয় ধাপে এলো টাওবাও, যেটা বানানোই হয়েছিল ইবেয়ের মতো আন্তর্জাতিক জায়ান্টকে চীনের বাজার থেকে হটিয়ে দেওয়ার জন্য। আর সবশেষে ৩ নম্বর ধাপে এলো অ্যালিপে, যেটা অনলাইন কেনাকাটার সবচেয়ে বড় সমস্যা, মানে ভরসার অভাব, সেটা দূর করল। দেখুন, প্রত্যেকটা পদক্ষেপই ছিল বাজারের একটা বড় সমস্যার স্মার্ট সমাধান।
চীনের বাজারের জন্য এই লড়াইটা ছিল দেখার মতো। একদিকে টাওবাও, অন্যদিকে গ্লোবাল জায়ান্ট ইবে। ইবে তাদের প্ল্যাটফর্মে জিনিসপত্র বেচতে গেলে বিক্রেতাদের থেকে ফি নিত। আর টাওবাও কি করল? তারা এটাকে একদম ফ্রি করে দিল। এখানেই ছিল আসল খেলাটা। টাওবাও বুঝেছিল স্থানীয় গ্রাহকরা কি চায়, আর ইবে চেষ্টা করছিল তাদের গ্লোবাল মডেলটা সবার ওপর চাপিয়ে দিতে। ফলাফল কি হল? ইবেকে চীনের বাজার ছেড়ে চলে যেতে হলো। তবে কোম্পানি যত বড় হতে থাকল, জ্যাক মাকেও বদলাতে হলো। বিশেষ করে ইয়াহুর মতো যখন বিদেশি বিনিয়োগকারীরা এলো, তখন তার সেই একা সিদ্ধান্ত নেওয়ার স্টাইলটা আর খাটছিল না। তিনি তখনও কোম্পানি নিয়ন্ত্রণে ছিলেন, কিন্তু এখন তার মূল ফোকাস হয়ে গেল টিমের সবাইকে এবং পার্টনারদেরকে তার সিদ্ধান্তের পেছনের কারণটা বোঝানো, তাদের কনভিন্স করা। মানে তার লিডারশিপ তখন অটোক্র্যাটিক থেকে হয়ে গেল পারসুয়েসিভ।
আলিবাবার এই অসাধারণ সাফল্যের পেছনে কিন্তু জ্যাক মার কিছু মূল নীতি কাজ করেছে। তার কাছে সবার আগে ছিল কাস্টমার, তারপর এমপ্লয়ি, আর সবশেষে শেয়ার হোল্ডার। তিনি সবসময় বলতেন, ব্যর্থতা আসবেই, এটাকে মেনে নিয়েই এগোতে হবে। আর তার চিন্তাভাবনা সবসময় ছিল অনেক দূরদর্শী, গ্লোবাল। তার সেই বিখ্যাত কথাটা তো আমরা অনেকেই জানি, আজকের দিনটা কঠিন, আগামীকাল আরও কঠিন, কিন্তু পরশু দিনটা হবে সুন্দর। এই একটা কথাই যেন তার পুরো জার্নিটাকে তুলে ধরে।
তো এইভাবেই জ্যাক মা তার সাফল্যের চূড়ায় উঠছিলেন। কিন্তু কথায় আছে না, অলোকের বেশি ওপরে উঠলে বিপদ বাড়ে। তার বিশ্বজোড়া খ্যাতি একসময় রাষ্ট্রের সাথে তার সংঘাতের কারণ হয়ে দাঁড়াল। সালটা ছিল ২০১৪। আলিবাবা নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে তাদের আইপিও ছাড়ল। আর সেটা শুধু সফলই হল না, $২৫ বিলিয়ন তুলে রীতিমতো বিশ্ব রেকর্ড করে ফেলল। এই এক ঘটনা জ্যাক মাকে রাতারাতি গ্লোবাল সুপারস্টার বানিয়ে দিল।
তখন তিনি আর শুধু একজন ব্যবসায়ী নন, তিনি হয়ে উঠেছিলেন চীনের ব্যবসার এক গ্লোবাল অ্যাম্বাসেডর। বিশ্বের তাবড় তাবড় নেতাদের সাথে বৈঠক, বড় বড় আন্তর্জাতিক মঞ্চে ভাষণ দেওয়া, এগুলো তার জন্য যেন রোজকার ব্যাপার হয়ে গিয়েছিল। অবস্থা এমন দাঁড়াল যে ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষও তাকে বিশ্বের অন্যতম সেরা উদ্যোক্তা বলে প্রশংসা করতে বাধ্য হয়েছিলেন।
আর ঠিক সাফল্যের এই চূড়া থেকেই পতনের গল্পের শুরু। ২০২০ সালের ব্যান্ড সামিট। সেখানে জ্যাক মা এমন এক বক্তৃতা দিলেন যা সবকিছু ওলটপালট করে দিল। তিনি সরাসরি চীনের নিয়ন্ত্রক সংস্থা আর রাষ্ট্রীয় ব্যাংকগুলোর সমালোচনা করে বসলেন। বললেন তাদের মানসিকতা নাকি বন্ধকির দোকানের মতো। এই প্রকাশ্য সমালোচনাটাকেই ধরা হয় তার সীমালঙ্ঘন হিসেবে।
তো এই ঘটনার পর কি হলো? এবার আমরা গল্পের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন দেখি সেই সংঘাতের পর পরিস্থিতি কোথায় দাঁড়ালো আর জ্যাক মার জীবনটাই বা কীভাবে বদলে গেল।
সে অ্যান্ট গ্রুপের আইপিও বাতিল হওয়ার পর জ্যাক মা যেন হাওয়ায় মিলিয়ে গেলেন, পাবলিক লাইফ থেকে একেবারে গায়েব। তার এই হঠাৎ নীরবতা নিয়ে সারা বিশ্বে শুরু হলো তুমুল জল্পনা। তিনি কোথায় আছেন? তিনি কি আদৌ স্বাধীন? এক সময়ের সেই হাই প্রোফাইল আইকন পুরোপুরি পর্দার আড়ালে চলে গেলেন।
কিন্তু তিনি একেবারে হারিয়ে যাননি। ২০২১ সালটা পুরোপুরি চুপচাপ থাকার পর ২০২৩ সাল থেকে আবার খবর আসতে শুরু করে যে তিনি পর্দার আড়াল থেকে কোম্পানির স্ট্র্যাটেজিতে প্রভাব ফেলছেন। আর তারপর ২০২৫ সালে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে এক হাই প্রোফাইল মিটিংয়ে তার উপস্থিতি, এটা ছিল একটা বিরাট সংকেত, যেন দুই পক্ষের মধ্যে জমে থাকা বরফ গলতে শুরু করেছে।
শেষ পর্যন্ত জ্যাক মার পুরো গল্পটা আমাদের কি শেখায়? এটা দেখায় যে ইনোভেশন বা উদ্ভাবনার শক্তি দিয়ে আসলে দুনিয়া বদলে দেওয়া সম্ভব, কিন্তু সাথে একটা খুব বড় প্রশ্ন রেখে যায়, এই বদলের সীমাটাকে ঠিক করে দেবে। একজন উদ্যোক্তার স্বপ্ন আর রাষ্ট্রের ক্ষমতার মধ্যে সঠিক ভারসাম্যটা ঠিক কোথায়? হয়তো এটাই জ্যাক মার জীবনের সবচেয়ে বড় শিক্ষা, আর আমাদের জন্য সবচেয়ে বড় প্রশ্ন।